আসসালামু আলাইকুম। ঘরে বাইরে ব্লগ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভনতই সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো দর্শক মণ্ডলী, এবার আমি ঘুরতে ঘুরতে চলে আসছি প্রাথমিক শাখায়। তো প্রাথমিক শাখার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর দুটি শাখা নবীন এবং সবুজ, তারা যৌথভাবে কি তৈরি করেছে, কি নিয়ে আসছে মেলায়, আমরা সেটা দেখতে যাচ্ছি, সাথেই থাকবেন। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী অত্যন্ত ক্ষুদ্র বন্ধু, প্রথমে ঢুকেই চমকপ্রদ একটা ব্যানার দেখতে পাচ্ছি। দেখি ব্যানারে তারা কি নিয়ে আসে। সুন্দর একটি ব্যানার উপস্থাপন করেছে। তারা লিখেছে, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপিত হচ্ছে, অংশগ্রহণ করছে পঞ্চম শ্রেণী শাখা সবুজ প্লাস নবীন। স্টলের নাম দিয়েছে চারু কারু ও পিঠাপুলি, সুন্দর একটি নাম। তো দেখা যাক এখানে খুদে বন্ধুরা কি কি নিয়ে আসছে। তো শুরুতেই এখানে কি নিয়ে আসছো তোমরা? আরো জোরে বলতে হবে।
ইতিহাস ঐতিহ্য
মেলায় কেন আসছো?
গ্রামীণ ইতিহাস ঐতিহ্যের ইতিহাস ঐতিহ্যের
ইতিহাস ঐতিহ্যের জিনিসপত্র নিদর্শন ধরার জন্য।
ইতিহাস ঐতিহ্যের নিদর্শন তুলে ধরবা,
তুলে ধরার জন্য।
ইতিহাস ঐতিহ্যের নিদর্শন তুলে
তুলে ধরবা। কিসের ইতিহাস? গ্রাম বাংলার ইতিহাস, তাই তো? তো কি কি নিয়ে আসছো দেখি?
হাতের কাজ।
হাতের কাজ। হাতের কাজকে আমরা বলি কারুশিল্প, তাই তো? হস্তশিল্প, কারুশিল্প। দেখি কি নিয়ে আসছো এর মধ্যে। এটা কি?
এটা হচ্ছে
এটা কি দিয়ে বানাইছো?
কুশি কাটা দিয়ে।
কুশি কাটা দিয়ে। হ্যাঁ, এটা ব্যাগ, মানি ব্যাগ নাকি হীরা মণি মুক্তা জহরত এগুলো রাখে, তাই না? ছোট্ট একটা পার্স। এটা কি? ওয়াল, হ্যাঁ ওয়ালমেট না? দারুণ একটা ওয়ালমেট, খুবই সুন্দর। ওয়ালে লাগালে অনেক সুন্দর লাগবে, তাই না? কে তৈরি করছে এটা? তুমি? দারুণ হয়েছে। এটা কি? দারুণ সৃজনশীলতা, অনেক সুন্দর সুন্দর জিনিস তারা তুলে ধরেছে, দারুণ লাগছে এটা। এটা কি গো এটা? হ্যাঁ, এটা খুলে গেল। ঠিক আছে, তোমরা এটা সোজা করো, সোজা করো। এটা কি?
এটা ফুলদানি।
ফুলদানি।
ওইটার জন্য দিছিল না নাকি?
এটা
না না না, ওগুলো আমরা ভিতরে রাখছিল।
স্যার, এটা একটা ওয়াল।
এটা ওয়াল হ্যাঙ্গার না? এটা অনেক সুন্দর লাগে, রঙিন।
স্যার, এটাও একটা ওয়াল।
এগুলা কি সবগুলাই ওয়ালে ঝুলানোর জন্য, তাই না? ওয়াল মেড, খুবই সুন্দর। কে বানিয়েছে এগুলো? তুমি বানিয়েছো? এগুলো বানাতে কি তুমি আনন্দ পাও? এতে তোমার সময় নষ্ট হয় না?
না, আমি এগুলো বানাতে ভালোবাসি।
হুম, পড়ার সময় এগুলো করো?
হ্যাঁ, পড়াশোনা পড়াশোনা করে এগুলো করি।
পড়ার সময়ই শুধু এগুলো করো? কখন করো এগুলো?
এগুলো যখন ফ্রি থাকি তখন করি।
ফ্রি, যখন অবসর সময়। তোমার মায়ে বকে না?
না।
কেন বকে না কেন? পড়াশোনা রেখে খালি এগুলো নিয়ে থাকো, এগুলো বলে না তোমার মায়ে?
না, পড়াশোনা করেই তো এগুলো করি।
পড়াশোনা শেষ করে তারপরে এগুলো করো, তাই তো?
এটা কি তুমি করছো? দারুণ।
খুব সুন্দর। এগুলো বানাতে কি কি ব্যবহার করছো তুমি?
ক্লে ব্যবহার করেছি।
কি ক্লে?
ক্লে।
ক্লে জিনিসটা কি? ক্লেটা কি আবার? এমনিতে আমরা জানি ক্লে শব্দের অর্থ কাদা। ক্লে অর্থ কি? কাদা। কাদা বলতে আমরা মাটির কাইকে, মাটির রঙিন মাটি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. খুব ভালো, সুন্দর লাগছে খুব। তো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা তারা তাদের সৃজনশীলতাকে তুলে ধরার চেষ্টা করেছে। অনেকক্ষণ যাবৎ কথা বলছি, কথা আটকে যাচ্ছে। তো সার্বিক এই হলো তাদের সাজানো গোছানো। তো এখন সবাই মধ্যাহ্ন ভোজনে ব্যস্ত। আল্লাহ হাফেজ।